رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال النبي صلى الله عليه وسلم: بعثت أنا معلما أو كما قال عليه الصلاة والسلام. আজ আঞ্জুমানের মেহফিলে উপস্থিত সম্মানীয় মাতারাম ওস্তাদ মণ্ডলী ও বিচক্ষণ বিচারক মণ্ডলী তথা সমস্ত শ্রোতা মণ্ডলী, প্রত্যেককে যথাযোগ্য সালাম জানিয়ে আমি আমার বক্তব্যের মূল বিষয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম আদর্শ নিয়ে সংক্ষেপে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। শুধু বন্ধুগণ, এই ধরনের বুকে যখন অবিচার, অনাচার, অত্যাচার, কুসংস্কার, শিরক, বিদাত, ফিতনা, ফাসাদ গোটা পৃথিবীকে চতুর্দিক দিয়ে ঘিরে ফেলেছিল, মানব সমাজ যখন ইনসাফ পেতে, শান্তির সুধা পান করতে চাতক পাখির ন্যায় নয়ন মিলে আকাশের দিয়ে চেয়ে থাকতো, বহু অপেক্ষার পরে শান্তির বাতাবরণ তৈরি করতে বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকে শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন মা আমিনার লাল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, বিশ্ব নবীকে এমন এক যুগে পাঠানো হলো যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকুরের চাইতে নিকৃষ্ট। দ্বন্দ্ব, কলহ, মদ, ব্যভিচার ছিল তাদের সঙ্গের সাথী। মানুষকে মানুষ বলে ভাবত না, আর নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ঠিক তেমনই এক মুহূর্তে অশান্তি দূর করতে নিপীড়িত, নির্যাতিত, পথদলিত দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের বুকে আবির্ভাব হলেন। বন্ধুগণ, মাত্র তেষট্টি বছর জীবন আদর্শে যা মনোরম আদর্শ থিওরি মানব সমাজকে উপহার দিল, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, কৃষক, রাখাল প্রত্যেকের প্রযোজ্য প্রকৃত আদর্শ যাকে বলে তার নাম হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এমনকি ইসলামের চিরশত্রুরাও আল আমিন সাদিক না বলে থাকতে পারেননি। তার অনুপম আদর্শের নমুনা মা আমিনা বলেন, প্রিয় মুহাম্মদ আমার পেট থেকে আমাকে সামান্য আঘাত দেয়নি, আমি যেন কুমারীর মেয়ের মতো সুস্থ ছিলাম। প্রসব বেদনা বলে নারী জাতির মধ্যে কিছু আছে বলে আমি তা অনুভব করতে পারিনি। মা আলী মা মা আমিনার পরে মা হালিমা বলেন, প্রিয় মুহাম্মদ কোনোদিন আমার ডান দিকের স্তন পান করেননি, এজন্য শিশু অবস্থাতেও একজন বিচারপতির আসল দখল করেছিলেন। এ কি অপরূপ নজির যা বিশ্ব ইতিহাসে বিরল। সততা ছিল তার পেশা, আমানতের ছিল তার নেশা। গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন মাতা, দুঃখীর ছিলেন সেবক, পাপীর ছিলেন দিশারি, মিথ্যার ছিলেন শত্রু, কথাবার্তা ছিল নম্র, ব্যবহার ছিল ভদ্র। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি উত্তম চরিত্রে চরিত্রবান। তাই তো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাবিবে খোদা আশরাফে আম্বিয়া কে আরশ মজিদাশ মুত্তাকা, অর্থাৎ আল্লাহর হাবিব নবীদের শ্রেষ্ঠ যিনি আল্লাহর আরশকে নিজের টেক লাগানোর জায়গা বানিয়েছিলেন। শুধু বন্ধুগণ, পুরুষের আসল পরিচয় দিতে পারে তার স্ত্রী। এবার একটু দেখি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়ানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত জিবরিল আলাইহিস সালামের সঙ্গে প্রথম সাক্ষাৎ করেন, ভয়ে ভীত হয়ে খাদিজাকে কম্বল চাপাতে বললেন। আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের প্রশংসা করতে গিয়ে বলেন, ইন্নাকা লাতাসিলুর রহিম, অর্থাৎ আপনি সর্বদা আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখেন। ওয়া তাহমিলুল কাল, আপনি এতিম অসহায়ের ভরণ পোষণ করেন। ওয়া তাকসিবুল মাদুম, আপনি গরিব দুঃখীদের সহযোগিতা করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি মুসিবতের সময় সাহায্য প্রাপ্তকারীর সাহায্য করেন। বন্ধুগণ, উক্ত হাদিস দ্বারাই দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ। বন্ধুগণ, বিশ্ব নবী ছিলেন একজন ন্যায় নিষ্ঠাবান বিচক্ষণ বিচারক, যার দৃষ্টান্ত হলো একদা এক মহিলা চুরি করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিধান অনুযায়ী হাত কাটার আদেশ দিলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, একে মাফ করুন। উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দোষের দোষ যদি আমার কলিজার টুকরো মা ফাতেমা হতো তা আমি একই ফায়সালা দিতাম। সত্যি কি ফায়সালা। বন্ধুগণ, বিশ্ব নবীর বয়স যখন পঁয়ত্রিশ, কুরাইশরা বাইতুল্লাহ নতুনভাবে নির্মাণের পরিকল্পনা নিল। সর্বশেষে হাজরে আসওয়াদ রাখার ব্যাপারে রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হলো। সমগ্র গোত্র চাইলো হাজরে আসওয়াদ আমরা রাখবো। সর্বশেষে মশওয়ারায় সিদ্ধান্ত হলো যে ব্যক্তি ওই মসজিদের দরওয়াজায় প্রথম হাজির হবেন তিনি ফায়সালা দিবেন। বন্ধুগণ, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি রহমত, সর্বপ্রথম হাজির হলেন ইনসাফের দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন ফায়সালা দিলেন, সবাই মুগ্ধ হলো। এক চাদর বিছিয়ে নিজ হাতে হাজরে আসওয়াদকে রেখে দিয়ে সমগ্র গোত্রের নির্বাচিত ব্যক্তিকে চাদরের কিনার হতে বললেন। আর যখন গন্তব্যস্থলে পৌঁছালো, নিজ হাতে হাজরে আসওয়াদকে রেখে দিয়ে এই রক্তক্ষয়ী সংগ্রামকে দাপন করলেন। ইনি বলেন তিনি আল্লাহ তার অনুপম আদর্শ আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।